আসসালামু আলাইকুম। ককাটেল রিলেটেড আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমি ককাটেল পরিচর্যা পালন পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব। যারা নতুন ককাটেল পালন করছেন অথবা ককাটেল পালন নিয়ে বিভিন্ন সমস্যায় ভুগছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আপনাদের সহযোগিতা করতে পারবো। আমার দীর্ঘদিনের রিসার্চ করে আমি এই ভিডিওটি তৈরি করেছি। সো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিয়েন। শুরু করি আমাদের আজকের এই ভিডিওটি। ককাটেল পাখি কিছু বছর আগে বাংলাদেশে ইম্পোর্ট করা হয়েছিল অস্ট্রেলিয়া থেকে এবং কালের ক্রমে বিভিন্ন ব্রিডার্সরা ব্রিড করে এর বিভিন্ন জাত প্রজনন ঘটিয়েছে। তবে মুক্ত আকাশে ওড়া পাখি যখন খাঁচায় চলে আসে তখন তার বিভিন্ন পরিচর্যার দরকার হয়। তো চলুন প্রথমে কথা বলা যাক বাসস্থান নিয়ে। আপনি জানেন ককাটেল একটু বড় সাইজের পাখি, সো এর জন্যে কিন্তু বাজিগারের বা ফিঞ্চের খাঁচা তৈরি করলে হবে না। আমি অনেক জায়গায় দেখেছি বাজিগারের খাঁচায় ককাটেল পালন করতে, যেই খাঁচাগুলোতে এরা ঠিকমতো উঠতেও পারে না। একটি ককাটেলের জন্য সাধারণভাবে ন্যূনতম পরিমাণের খাঁচার আকার হলো 18 ইঞ্চি প্রস্থ, 18 ইঞ্চি গভীরতা এবং 24 ইঞ্চি উচ্চতা। তবে বড় খাঁচা সবসময় পাখির জন্য ভালো, কারণ এর মধ্যে পাখি ভালোভাবে উঠতে পারে, খেলাধুলা করতে পারে এবং সুস্থ থাকে। সো প্রথমত আমাদের একটি খাঁচা নির্বাচন করতে হবে যেটি পাখির জন্য সুইটেবল। এরপরে আসা যাক খাদ্য নিয়ে। পাখির জন্য পর্যাপ্ত পরিমাণে সুষম খাবারের ব্যবস্থা করতে হবে। আমরা বাজিগার বা ফিঞ্চ পাখির মধ্যে শুধুমাত্র সিড মিক্স দিলে ককাটেল পালন করতে পারবো না। এক্ষেত্রে ককাটেলের স্বাস্থ্যের অবনতি ঘটবে, ব্রিডিং করবে না। সো ভালো হয় সপ্তাহে একদিন সফট ফুড দেওয়া, একদিন এগ ফুড দেওয়া এবং পুরো সপ্তাহের মধ্যে কমপক্ষে 2 দিন শাক সবজি ফলমূল দেওয়া। এর মাধ্যমে পাখি তার প্রয়োজনীয় পুষ্টি পূরণ করবে এবং পাখি সুস্থ থাকবে, ব্রিডিংয়ে আগ্রহী হবে, পাখি ডিম বাচ্চা করবে। তারপর আসা যাক পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে। ককাটেল পাখি পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই পছন্দ করে। এরা এদের ব্রিডিং বক্স সেখানে কখনোই ময়লা করে না। অনেক সময় পাখি নেস্টিং ম্যাটেরিয়ালকে ময়লা আবর্জনা ভেবেও ফেলে দেয়। এ থেকে বুঝতে পারি ককাটেল পাখির খাঁচা পরিষ্কার রাখা অত্যন্ত জরুরি, না হলে ক্যাঙ্কার নামের একটি ভয়ঙ্কর রোগ পাখির হতে পারে। সুতরাং সপ্তাহে একবার হলেও পাখির খাঁচার ট্রেটি পরিষ্কার করে দিতে হবে। যদি ট্রে পরিষ্কার করতে ঝামেলা হয়, কমপক্ষে পাখির খাঁচার নিচে একটি পেপার বিছিয়ে দেওয়া দরকার, যেটি খুব সহজেই পরিষ্কার করে ফেলা যায়। তারপর আসা যাক পাখির রোগ বালাই নিয়ে। যদি খাঁচা পরিষ্কার রাখা হয়, খাঁচার আশেপাশে পরিবেশ ঠিক রাখে, তাহলে খুব কমই সংখ্যা আছে যে পাখির রোগ হবে। এক্ষেত্রে মাসের প্রথমেই একটি কোর্স করে নিতে হবে, যেটি হচ্ছে গিয়ে লিভাবিট ওষুধ দিয়ে। এটি 1 লিটার পানিতে 1 ml 3 দিন পাখিকে টানা খাওয়ালে পাখি ইনশাল্লাহ পাখির পরজীবী আক্রমণ থেকে রক্ষা পাবে।
এবং পরজীবীর আক্রমণ থেকে রক্ষা পেলে প্রায় অন্যান্য রোগ থেকে এমনি পাখি মুক্তি পাবে বলে আমি ধারণা করি। তারপর কথা বলি ব্রিডিং নিয়ে। পাখির 1 বছরের বয়সের আগে ব্রিডিংয়ে দেওয়া যাবে না, অন্যথায় বিভিন্ন ধরনের সমস্যা হবে, যেমন এগ বাইন্ডিং, বাচ্চা হবে না, ডিম থেকে বাচ্চা ফুটবে না, পাখি নিজে ডিম খেয়ে ফেলবে, ডিমের খোসা শক্ত হবে ইত্যাদি। তো একটি ন্যূনতম 1 বছরের পাখিকে ব্রিডিংয়ে দেওয়া যায়, তার নিচে দেওয়া যাবে না। তো ককাটেল পাখি সাধারণত ব্রিড করে 1 বছর বয়সের পরেই। এক্ষেত্রে সপ্তাহে কলমি শাকটা বেশি দিতে হবে, যার ফলে পাখি প্রাকৃতিক উপায়ে ব্রিডিং মোডে চলে আসবে। কলমি শাকটা খুবই গুরুত্বপূর্ণ। তার সাথে আপনি দিতে পারেন সজনে পাতা, যেটি পাখির প্রয়োজনীয় পুষ্টি গুণাগুণ সব পূর্ণ করবে এবং পাখি ডিম পাড়ার জন্য প্রস্তুতি নেবে। তাছাড়া ক্যাটেল ফিশ বোন, ভিটামিন বোন, এগুলা ভিটামিন ব্লক, এগুলো আপনারা দিতে পারেন। খাঁচার মধ্যে ঝুলিয়ে দেবেন, পাখি তার প্রয়োজন অনুসারে খেয়ে নেবে। মনে রাখবেন সপ্তাহে একবার এগ ফুড দিতে হবে যদি পাখিকে ব্রিড করাতে চান, কারণ পাখির ডিমের খোসা সম্পূর্ণই ক্যালসিয়াম দিয়ে তৈরি। এই ক্যালসিয়াম পাখি গ্রহণ করে এগ ফুড থেকে। এগ ফুডে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যেগুলো পাখি খুব সহজেই খেয়ে হজম করে এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। তারপর আসা যাক মৃত্যু নিয়ে। ককাটেল পাখি মৃত্যুবরণ করে। একটি সাধারণত ককাটেল পাখির বিভিন্নভাবে মৃত্যুবরণ হতে পারে। শুধু যে রোগবালাই কারণে পাখির মৃত্যু হয় তা না, পাখির একটা নির্দিষ্ট বয়স আছে। আমাদের দেশে ককাটেল সাধারণত খাঁচার পাখি 7 থেকে 13 বছর পর্যন্তই বাঁচে। এরপর সে তার বৃদ্ধ বয়সে চলে আসে এবং প্রাকৃতিক নিয়ম অনুসারে সবাই মৃত্যুবরণ করে। তো যদি পাখির বিভিন্ন রোগবালাই দেখা দেয়, গরমের দিনে সঠিক কেয়ার না করলে হিট স্ট্রোক হতে পারে ইত্যাদি, স্ট্রোক করার ফলে পাখি মারা যায়। আমার ককাটেল একটি হিট স্ট্রোক করছিল, কিন্তু আল্লাহর রহমতে আমি তাকে বাঁচিয়ে নিতে পেরেছি। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার এবং আপনার পাখির সুস্থতা কামনা করে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।